রাত যখন পুরো দুনিয়া ঘুমে ডুবে আছে, দেবতারা নিদ্রায়, সব প্রকৃতি নিস্তব্ধ। ঠিক এই সময় এক মহামায়া মা দুর্গা নিদ্রার গভীরে মগ্ন, আর একজন জাগিয়ে তুলছেন তাকে, যাতে রাবণবধের জন্য রামচন্দ্রের পথ সুগম হয়। দেবতাদের রাত যখন সমস্ত মহাশক্তি ঘুমিয়ে থাকে, তখন একজন মানুষ জাগিয়ে তুলেছিলেন মহামায়াকে। হ্যাঁ, ঠিক শুনেছেন, অকাল বোধন। এই গল্প নয় শুধুই পুজোর, বরং শক্তির, সময়ের এবং অনন্ত লীলার। আসুন আমরা প্রবেশ করি আশ্বিনের সেই শারদ প্রাতে, যেখানে আলোকমঞ্জির বাজছে, দেবী মহামায়ার অকাল বোধনের মুহূর্ত শুরু হচ্ছে। শুনেছেন কি কখনো অকাল বোধনের কাহিনী? মা দুর্গার অকাল বোধন ও নবরূপের রহস্য। আশ্বিনের শারদ প্রাতে বাজছে আলোকমঞ্জির, কারণ এ সময় দেবী মহামায়ার অকাল বোধনের সময়। সূর্যের দক্ষিণায়ন তথা আমাদের শরৎকালকে বলা হয় দেবতাদের রাত। স্বাভাবিকভাবেই নিশিকাল তাদের নিদ্রামগ্ন সময়, আর তাই এই সময় কোনো দেব বা দেবীকে পূজা করতে হলে আগে তাকে জাগ্রত করতে হয়। দেবতার আশীর্বাদ লাভের জন্য এই প্রক্রিয়াটিকেই বলা হয় বোধন। শরৎকালে রামচন্দ্র মা আদ্যাশক্তিকে নিদ্রা থেকে জাগ্রত করে পূজা করেছিলেন, তাই এই পূজাকে অকাল বোধন বলা হয়। তবে পুরাণে বলা হয়েছে এই অকাল বোধনের কৃতিত্ব মূলত প্রজাপতি ব্রহ্মার। আসলে শক্তি ও শক্তিমান সর্বক্ষণেই অনন্ত লীলাবৈচিত্র্যে লিপ্ত। তারা কত রূপে কত খেলায় মগ্ন থাকেন তা মানুষ কখনো পূর্ণরূপে ধরতে পারে না। আমরা কি জানি দেবী মহামায়ার অকাল বোধন কে করেছিলেন, রামচন্দ্র নাকি ব্রহ্মা? আসুন জেনে নিই অকাল বোধন, নবরাত্রি ব্রত এবং মা দুর্গার নবরূপ। সন্তান বাৎসলা মঙ্গলময়ী এই দেবীর রূপভেদ যে কত বিস্তৃত, মাতৃরূপিণী দেবী কত কল্যাণকামিনী, কখনো ভয়ঙ্কর আবার কখনো মহালক্ষ্মীরূপী, শক্তিশালী, সবই এবার অনুধাবন করা যাবে। কৃত্তিবাসী রামায়ণে বলা হয়েছে অকাল বোধন করেছিলেন দশরথনন্দন রামচন্দ্র। কিন্তু বৃহদ্ধর্মপুরাণে দেখা যায় রামের জন্য ব্রহ্মা নিজেই দুর্গাপূজার ব্যবস্থা করেছিলেন। এই পুরাণে বলা হয়েছে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গের পর রামচন্দ্রের অমঙ্গল আশঙ্কায় দেবতারা চিন্তিত হয়ে পড়লেন। তখন ব্রহ্মা বললেন, দুর্গাপূজা ছাড়া অন্য কোনো উপায় নেই। রামের মঙ্গলের জন্য ব্রহ্মা নিজে যজমানী হয়ে দেবীকে জাগ্রত করলেন। শরৎকাল, দক্ষিণায়ন, দেবতাদের নিদ্রার সময় ব্রহ্মা দেবীকে স্তব করে জাগ্রত করলেন। দেবী তখন কুমারীর রূপে এসে ব্রহ্মাকে বললেন, বিল্ববৃক্ষের তলে বোধন করুন। দেবতারা দেখলেন দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার মধ্যে পরমাসুন্দরী বালিকা নিদ্রামগ্ন। ব্রহ্মা বুঝলেন এই বালিকাই জগজ্জননী দুর্গা। তিনি বোধনস্তব দিয়ে তাকে জাগ্রত করলেন। জাগৃত হয়ে দেবী চণ্ডিকামূর্তিতে রূপান্তরিত হলেন। ব্রহ্মা বললেন, রাবণবধে রামচন্দ্রকে অনুগ্রহ করার জন্যই তোমাকে অকালে জাগ্রত করেছি। যতদিন না রাবণবধ হয় ততদিন তোমার পূজা চলবে। যেমন আমরা আজ তোমার বোধন করেছি, তেমন মর্তবাসী যুগ যুগ ধরে তোমার পূজা করবে। চণ্ডিকা বললেন, সপ্তমীতে আমি প্রবেশ করব রামের ধনু বানে, অষ্টমীতে রামরাবণের মহাযুদ্ধ হবে, নবমী সন্ধিক্ষণে রাবণের দশমুণ্ড বিচ্ছিন্ন হবে, নবমীতে রামের বাণে রাবণ নিহত হবেন, দশমীতে রামচন্দ্র করবেন বীর্যোৎসব। বাংলার লক্ষ লক্ষ দুর্গাপূজায় আজও উচ্চারিত হয় বোধনের মন্ত্র। হে দেবী, রাবণবধে রামকে অনুগ্রহ করার জন্য ব্রহ্মা তোমার অকাল বোধন করেছিলেন। আমিও আশ্বিন মাসের ষষ্ঠী তিথিতে সন্ধ্যায় তোমার বোধন করছি। ত্রেতা যুগে রাবণবধ ও সীতার উদ্ধারের জন্য রামচন্দ্র দুর্গতিনাশিনী দুর্গার অকাল বোধন করে নবরাত্রি ব্রত পালন করেছিলেন। নবরাত্রি ব্রত হয় আশ্বিনের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত। এই সময় মা দুর্গা প্রতিটি দিনে নবদুর্গার নয়টি রূপ ধারণ করেন। পিতামহ ব্রহ্মা দেবীর এই নয়টি রূপের নামকরণ করেছিলেন। শ্রীশ্রীচণ্ডীর দেবী কবচ অনুযায়ী নবদুর্গা হল: এক শৈলপুত্রী, দুই ব্রহ্মচারিণী, তিন চন্দ্রঘণ্টা, চার কুষ্মাণ্ডা, পাঁচ স্কন্দমাতা, ছয় কাত্যায়নী, সাত কালরাত্রি, আট মহাগৌরী, নয় সিদ্ধিদাত্রী। মহিষাসুর মর্দিনী মা দুর্গার এই নয়টি রূপ শ্রীশ্রীচণ্ডীতেই বর্ণিত। মহালয়ার সাথে কৃষ্ণপক্ষ শেষ হয়ে শুরু হয় দেবীপক্ষ। শরৎকালীন নবরাত্রি শুরু হয় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত। এই সময় মা দুর্গা নয়টি রূপে পূজিত হন। নবরাত্রির পর বিজয়াদশমীতে এই শক্তিপূজা শেষ হয়। মা বলেছেন, আশ্বিনের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত তাঁর পূজাকাল বিশেষ প্রশস্ত। এই নয় দিনে তিনি নয়টি রূপ ধারণ করেছিলেন, তাই নবদুর্গা নামে পরিচিত। এবার আমাদের সেই মঙ্গলময়ী সন্তান বাৎসলার নয়টি রূপ ভালোভাবে জানার সময়। ব্রহ্মা মহাদেবী যে নবরূপের বর্ণনা দিয়েছেন, তার মধ্যে প্রথমেই স্থান পেয়েছে শৈলপুত্রী। আশ্বিনের শুক্ল প্রতিপদে আরাধনা করা হয় এই মঙ্গলময়ী দেবীমূর্তিকে। শৈলপুত্রী অর্থাৎ পর্বতের কন্যা। গিরিরাজ হিমালয় দেবীর কন্যারূপে অবতারণা লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন। ভগবতী তার অনন্ত ভক্তবৎসলতা ও করুণার প্রকাশ করে শৈলের পুত্রিত্ব স্বীকার করেন। শৈলপুত্রী দেবী মঙ্গলময়ী এবং ভক্তবৎসলা। যখন অসুরদের অত্যাচারে দেবতাদের রাজ্য বিপর্যস্ত হচ্ছিল এবং বারবার পরাজয় ঘটছিল, তখন ব্রহ্মা পরামর্শ দেন যে দেবসৈন্যের সেনাপতি হবেন সেই কুমার, যিনি হর ও গৌরীর মিলনে জন্ম নেবেন। দেবতাদের অনন্ত প্রার্থনার ফলস্বরূপ মা দুর্গা শৈলপুত্রী রূপে আবির্ভূত হন। এভাবে পূরণ হল তিনটি লক্ষ্য: দেবতাদের কার্যসাধন, হিমালয়ের ইচ্ছাপূরণ এবং শিবের তপস্যার পরিপূর্ণতা। উল্লেখ্য, সতী দেহত্যাগের পর শিব তাঁর শক্তিকে পুনরায় লাভের জন্য তপস্যা করেছিলেন। শিব ও শক্তির মিলনে জন্ম নেন কার্তিক, যিনি দেবতাদের সেনাপতি হয়ে ভয়ঙ্কর তারকাসুরকে পরাজিত করে স্বর্গকে অসুরমুক্ত করেন। মাতা শৈলপুত্রীর বাহন বৃষ, দক্ষিণ হস্তে ত্রিশূল এবং বাম হস্তে কমল, তাই একে শূলধরিণী নামেও সম্বোধন করা হয়। তিনি পূর্বজন্মে দক্ষ নন্দিনী সতী এবং পরবর্তী জন্মে হিমালয়ের কন্যা পার্বতী। নবদুর্গার দ্বিতীয় রূপ হলেন ব্রহ্মচারিণী। ব্রহ্মচারিতুং শিলমশা অর্থাৎ ব্রহ্মজ্ঞান দানের মাধ্যমে ব্রহ্মকে প্রাপ্ত করানোই তাঁর স্বভাব। দেবরাজ ইন্দ্রকেও তিনি এই রূপে ব্রহ্মজ্ঞান করেছিলেন। এখানে ব্রহ্ম শব্দের অর্থ তপস্যা আর ব্রহ্মচারিণী অর্থ তপ আচরণকারী। কথিত আছে, বেদস্তত্তম তপ ব্রহ্ম, অর্থাৎ বেদ, তত্ত্ব এবং তপস্যা হল ব্রহ্ম শব্দের প্রকৃত অর্থ। দেবী ব্রহ্মচারিণীর রূপ জ্যোতিময় এবং মহিমামণ্ডিত। তিনি ডান হাতে জপমালা, বাম হাতে কমণ্ডলু ধারণ করে আছেন। পূর্বজন্মে সতী যখন হিমালয়ের কন্যা পার্বতী হিসেবে জন্মেছিলেন, নারদের পরামর্শে ভগবান শঙ্করকে পতিস্বরূপে লাভ করতে কঠিন তপস্যা করেছিলেন। সেই কারণে তাঁকে তপশ্চারিণী বা ব্রহ্মচারিণী বলা হয়। তিনি সহস্রাব্দ ধরে শুধুমাত্র ফলমূলের আহার করতেন, তারপর শতাব্দী ধরে শাকখাদ্য গ্রহণ করতেন। পরবর্তীতে বহু সহস্রাব্দ নির্জলা ও নিরাহারে তপস্যা করতে থাকেন। গাছের পাতাও খাওয়া পর্যন্ত যখন নিজেকে সীমাবদ্ধ রাখলেন, তখন তাঁকে অপর্ণা নামেও বলা হয়। এই তপস্যার ফলে দেবীর শরীর ক্ষীণ ও কৃশ হয়ে যায়। মেনকার মুখ থেকে তখন উ মা ধ্বনি বের হয়, তাই দেবীর আরেক নাম হল উমা। অবশেষে পিতামহ ব্রহ্মা তাঁকে সম্বোধন করে বললেন, হে দেবী, এ পর্যন্ত কেউ এমন কঠোর তপস্যা করেনি। তোমার দ্বারা এ তপস্যা সম্ভব। তোমার অলৌকিক তপস্যায় চারিদিক ধন্য ধন্য ধ্বনি গর্জে উঠেছে। তোমার মনস্কামনা পূর্ণ হবে এবং ভগবান শিবকে তুমি পতিস্বরূপে পাব। এখন তুমি তপস্যা সমাপ্ত করে গৃহে ফিরে যাও। মা পার্বতীর এই দ্বিতীয় রূপ ভক্ত ও সিদ্ধদের অশেষ ফল প্রদান করে। তার উপাসনার মাধ্যমে মানুষের তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার ও সংযম বৃদ্ধি পায়। জীবনের কঠিন সংঘর্ষেও মন বিচলিত হয় না। ব্রহ্মচারিণী দেবীর কৃপায় ভক্ত সর্বদা সিদ্ধি ও বিজয় লাভ করে। আশ্বিন মাসের শুক্ল দ্বিতীয়ায় ব্রহ্মচারিণীর আরাধনা করা হয়। মূর্তিতে তিনি ডান হাতে পদ্মফুল, বাম হাতে কমণ্ডলু ধারণ করেছেন।
সচ্চিদানন্দের ব্রহ্মপ্রাপ্তি তাঁর শীল ও স্বভাব। ব্রহ্মচারিণী আজীবন কুমারী রূপে পূজিত হন। মা দুর্গার তৃতীয় রূপ হলেন চন্দ্রঘণ্টা। মহালক্ষ্মী স্বরূপিণী এই দেবী সমস্ত দেবতার শক্তির আলোকে ধারণ করে মহিষাসুর বধের জন্য প্রহন। দশভুজা এই দেবীর হাতে দেবতারা অস্ত্র উপহার দিয়েছেন। এর মধ্যে ঘণ্টা দেন দেবরাজ ইন্দ্র। ওই ঘণ্টার শব্দে গজরাজ ঐরাবতের মহাশক্তি উদ্ভূত হয়। দদৌ তসৈ সহস্রাক্ষ ঘণ্টামৈরাবতাৎ গজাত, যার ফলে ঘণ্টার ধ্বনি অত্যন্ত প্রবল ও প্রখর। পণ্ডিতরা বলেন, মা চন্দ্রঘণ্টার ঘণ্টা সর্ববাদ্যময়ী। মহাবিশ্বের মূল শব্দব্রহ্ম বা নাদব্রহ্ম এই মহাঘণ্টার ধ্বনি থেকে উদ্ভূত। দেবীর মাথায় অর্ধচন্দ্রের আকারের ঘণ্টা থাকায় তিনি পরিচিত চন্দ্রঘণ্টা নামে। মা চন্দ্রঘণ্টার কৃপায় সাধকের সমস্ত কষ্ট ও বাধা দূর হয় এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। এনার শরীর স্বর্ণাভ উজ্জ্বল এবং দশভুজা। হাতে থাকে কমণ্ডলু, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম ও জপমালা। বাহন সিংহ। দেবী ঘণ্টার ন্যায় প্রচণ্ড ঘূর্ণিত ধ্বনিতে দুরাচারী রাক্ষস, দানব ও দৈত্যদের কম্পিত করেন। একবার শিব ও পার্বতীর বিবাহের সময় তারকাসুর, প্রেত, পিশাচ, দৈত্য ও দানব সহ হঠাৎ আক্রমণ করলে দেবী পার্বতী দশভুজা রূপে মহাঘণ্টা বাজিয়ে সকল অশুভ শক্তিকে নিরস্ত্র করেন। তবে দেবী কখনও উগ্র রূপ গ্রহণ করেননি। জন্মের পর দেবী পার্বতী দশ মহাবিদ্যা ও বিশ্বরূপ হিমালয় ও মেনকা দর্শন করালে মা মেনকা তাঁকে প্রতিশ্রুতি দেন যে দেবী পার্বতী নিজের উগ্র রূপ প্রকাশ করবেন না এবং তৃতীয় নয়ন লুকিয়ে রাখবেন। নবদুর্গার চতুর্থ মূর্তি হল কুষ্মাণ্ডা। নবরাত্রের চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থী তিথিতে ভক্তরা আদ্যাশক্তিকে কুষ্মাণ্ডা রূপে আরাধনা করেন। কুষ্মা মানে কুৎসিত তাপ এবং অণ্ড অর্থ উদর। যিনি উদরে কুষ্মা ধারণ করেন তিনিই কুষ্মাণ্ডা। এই মঙ্গলময়ী জননী পদাশ্রিত ভক্তকে শান্তি প্রদান করতে ত্রিতাপ উদরে ধারণ করেন। যারা তাঁর আশ্রয় ছাড়া চলেন তারা ত্রিতাপে দগ্ধ হয়, আর যারা তাঁর পদে আত্মার্পণ করেন তাদের কুকাম, কালিমা ও ত্রিতাপ উদরে স্থাপন করে মা শান্তি দেন। কুষ্মাণ্ডা সন্তানহারা ভক্তের কল্যাণকামিনী, কারুণ্যে ভরপুর মায়ের সৌম্য প্রতিমা। দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী এবং অষ্টভুজা। আটটি হাতে সুদর্শন চক্র, ধনুবান, রক্তপদ্ম, কমণ্ডলু ইত্যাদি রয়েছে। বামহস্তে তিনি একটি অমৃতপূর্ণ কলস ধারণ করেছেন, যা ব্রহ্মজ্ঞানের প্রতীক। যোগ্য সাধক যদি তপবল ও কৃচ্ছতার মাধ্যমে মা কৃপাপ্রাপ্ত হন, তবে তিনি সেই অমৃতধারায় সাধককে স্নান করান ও ব্রহ্মজ্ঞান দান করেন। মায়ের হাতে আরও একটি বস্তু রয়েছে, জপমালা, যা সিদ্ধমন্ত্রে মন্ত্রিত এবং অষ্টসিদ্ধি ও নবনিধি দান করতে সক্ষম। ভক্ত রুচি অনুযায়ী যা চাইবে মা সেই অনুসারে পূর্ণ করবেন। পার্থিব সম্পদে অনীহা প্রকাশ করলে অমৃতপূর্ণ কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞান প্রদান করে সন্তুষ্টি দেবেন। শাস্ত্রে বলা হয়েছে, কুমড়ো বলি দেবীর প্রিয়, যা সংস্কৃতিতে কুষ্মাণ্ড নামে পরিচিত। তাই দেবীকে কুষ্মাণ্ডা বলা হয়। এর গভীর অর্থ কুৎসিত উষ্বা, সন্তাপস্তাপত্ররূপ, যা সংসারে অণ্ডে উদরে বিদ্যমান, অর্থাৎ ত্রিবিধ তাপে ভরা সংসারকে উদরে ধারণ করেন তিনি কুষ্মাণ্ডা। অষ্টভুজা দেবী কৃষ্ণমাণ্ড নামেও পরিচিত। মহাপ্রলয়ের পরে যখন সর্বত্র নিশ্ছিদ্র অন্ধকার বিরাজ করে, তখন কুষ্মাণ্ডা হালকা হাসি করে ব্রহ্মাণ্ড সৃষ্টির সূচনা করেন। দেবীর বাসস্থান সৌরমণ্ডল এবং ভীমা পর্বত। শিবের আগমনে একাকী বসে থাকা দেবী পার্বতী আনন্দে হেসে ফেলেন।
আর সেই হাস্য তাপে সূর্যাদি ও সৃষ্টির সূচনা হয়। তিনি আদ্যাশক্তি, সৃষ্টির মূলতত্ত্ব। নবরাত্রির পঞ্চম রাতে দেবী পার্বতী স্কন্দমাতা রূপে পূজিত হন। যেমন আমরা দেবীকে গণেশজননী হিসেবে বেশি আরাধনা করি, তেমনি পশ্চিম ভারতে তিনি কার্তিকের মা হিসেবে পূজিত হন। কার্তিকের আরেক নাম স্কন্দ, তাই এই দেবীকে স্কন্দমাতা বলা হয়। ত্রিনয়নী এই দেবীর চার হাত রয়েছে। ডানদিকের উপরের হাতে তিনি শিশু কার্তিককে ধরে আছেন, আর এক হাতের প্রস্ফুটিত পদ্ম রয়েছে। বামহস্তের একটি হাত বরাভয় দিচ্ছে, আর অন্য হাতে পদ্ম ধারণ করেছেন। এই রূপে দেবী দুর্গা সিংহবাহনে উপবিষ্ট থাকেন, কিন্তু বসার স্থান ফুটে থাকা কমল। কথা আছে, শিব যখন পার্বতীকে গর্ভধারণ করানোর সময় তেজ বহন করছিলেন, তখন রতির অভিশাপের কারণে অগ্নি শিবের তেজ বহন করে চলে যায়। দেবগণের অনুরোধে পার্বতী নিজের তেজ দেন এবং উভয় তেজ মিলিত হয়ে পৃথিবীর বুকে এক পুত্রের জন্ম দেয়। শিশুটিকে ক্ষুধার্ত কৃতিকারা স্তন্যদান করালে তিনি কার্তিক নামে পরিচিত হন। পরে দেবী শিশুটিকে নিতে চাইলে কৃতিকাগণ অস্বীকার করেন। তখন দেবীর আগে বগলামুখী রূপ ধারণ করে শিশু স্কন্দকে কৈলাসে নিয়ে আসেন। স্কন্দমাতার কোনো বাহন নেই, তিনি প্রস্ফুটিত কমলে বসে থাকেন। স্বর্ণোজ্জ্বল গাত্রবর্ণের এই দেবী পদ্মের ওপর বসে থাকায় পদ্মসনা নামেও পরিচিত। কালরাত্রি। ঋগ্বেদের রাত্রিসূক্তে পরমাত্মা রাত্রি দেবী রূপে প্রকাশিত। মহাপ্রলয়কালে এই রাত্রি দেবীর কোলেই বিশ্বের বিলয় ঘটে। অনন্ত মহাকাশে নৃত্যরত কালভৈরবের দেহ থেকে আবির্ভূত হন এই দেবী, যিনি যোগনিদ্রা মহাকালিকা বা কালরাত্রি নামে পরিচিত। দেবী কালরাত্রি কৃষ্ণবর্ণা, আলুলায়িত কেশে শত্রুর দিকে ধাবিত, কণ্ঠে বিদ্যুতের মালা এবং ত্রিনয়নী দৃষ্টিতে আগুনের হলকা প্রকাশিত। ভীষণ দর্শনা দেবীর তিন হাতে অস্ত্র থাকে। এক হাতে তিনি ভক্তদের প্রতি বর ও ভয় দান করেন। এই রূপেই তিনি কালিকা হিসেবে উপাসিত হন। তবুও তার অন্য দিকটি শুভঙ্করী, ভক্তদের কল্যাণে সদা সদা অনন্ত দয়াময়ী। দেবীর বাহন হল গর্দভ। ভক্তরা নবরাত্রির সপ্তম রাতে তাঁর আরাধনা করেন। পরম ব্রহ্মই রাত্রি, ব্রহ্মময়ী মা ওই রাত্রির শক্তি। রাত্রে জীবজগৎ সমস্ত কার্য থেকে বিরত থাকে, বিশ্রাম নেয়। মায়ের কোলে বিশ্রাম পায় সমস্ত প্রাণ। মহাপ্রলয়ের রাতই মহারাত্রি। মহারাত্রি থেকে কালরাত্রি আরও গভীর। মহারাত্রিতে সংসার জাগে, কিন্তু পরমপুরুষ মহাবিষ্ণু জাগ্রত থাকেন। কালরাত্রিতে মহাবিষ্ণু ঘুমিয়ে পড়েন। অন্তঃশয্যায় বিশ্রামরত ভগবান কি করেন? শ্রীশ্রীচণ্ডীতে বলা হয়েছে তিনি যোগনিদ্রাকে ভজনা করেন। এই যোগনিদ্রাই মহাকালিকা বা কালরাত্রি। প্রতিদিন দিবাবসানে কর্মক্লান্তির পর মানুষ যার কোলে বিশ্রাম নেয় এবং প্রভাতে যার কোলে নবুদ্যম নিয়ে উদ্ভূত হয়, তিনি কালরাত্রি। দেবীর অংশভূতা কুণ্ডলিনী কালিকা। বিশ্বকে, বিশ্বজীবকে, বিশ্বনাথ ও কালশক্তিকে স্তব্ধকারী এই দেবী মায়ের সপ্তম রূপ কালরাত্রি। মহাগৌরী। তিনি সন্তানের প্রতি কোমল, শিবের প্রিয় সহধর্মিনী এবং বিদ্যুৎবর্ণা দেবী দুর্গার পরম প্রিয় মূর্তি। হিমালয় কন্যা হওয়ায় তার গাত্রবর্ণ ছিল গৌর। শিবের তপস্যায় অংশ নিলে রৌদ্রকিরণে কৃষ্ণবর্ণ ধারণ করেন। একবার মহাদেব গঙ্গাজল দিয়ে তাকে স্নান করান, তখন তিনি হয়ে ওঠেন ফর্সা। এই রূপেই তিনি পরিচিত হন মহাগৌরী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নবরাত্রির অষ্টম রাতে তার পূজা করলে সব পাপ ধুয়ে যায়। সাদা পোশাক পরিহিতা, চার হাত বিশিষ্টা দেবীর বাহন ষাঁড়। এক হাতে থাকে বরাভয় মুদ্রা, বাকি তিন হাতে পদ্ম, ত্রিশূল ও ডমরু। মহাগৌরী রূপে তিনি অষ্টবর্ষী বালিকা হিসেবে শিবকে নৃত্য দেখান, পরে শিব যখন পরিচয় জানতে চান, দেবী পার্বতী নিজ রূপ প্রকাশ করেন। পৌরাণিক কাহিনী মতে, একবার দেবাদিদেব মহাগৌরীকে উপহাস করে কালো মেয়ে বলেছিলেন। অভিমানী দেবী কঠোর তপস্যায় লিপ্ত হন। তপস্যার পর নিজের কালো রং ভর্তাকে দেন এবং নিজে হন গৌরী। শুধু গৌরী নয়, মহাগৌরী, বিদ্যুৎবর্ণা, সন্তানের প্রতি কোমল এবং স্বামীর প্রতি প্রেমময়। কেউ বলেন হিমালয় কন্যা ছিলেন কৃষ্ণাবর্ণা, আবার কেউ বলেন আট বছর বয়সী দেবীর গাত্রবর্ণ ছিল শ্বেতশুভ্র, শঙ্খ, চাঁদ বা জুই ফুলের মতো। কষ্ট সাধনার মাধ্যমে শিবকে স্বামী রূপে কামনা করার ফলে গাত্রবর্ণ কৃষ্ণ হয় এবং তখনই তিনি হন মহাগৌরী। দেবীর হাতে থাকে ডমরু, বাহন ষাঁড়, তিনি ত্রিনয়নী ও চতুর্ভুজা। সিদ্ধিদাত্রী। নবদুর্গার নবম ও শেষ রূপ হলেন সিদ্ধিদাত্রী, অপরূপ লাবণ্যময়ী, চতুর্ভুজা ও ত্রিনয়নী দেবী। প্রাতসূর্যের মতো রঞ্জিতা এই যোগমায়া মাহেশ্বরী সকল কাজে সিদ্ধি প্রদান করেন। তিনি সিংহবাহিনী, চার হাতে বরাভয় বা আশীর্বাদী মুদ্রা ধারণ করেন। দেবীর আশীর্বাদে সংসারে আসে সুখ, সমৃদ্ধি ও সমাধি। ভগবত পুরাণে উল্লেখ আছে, মহাদেব নিজেই দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পুজো করেছিলেন এবং সেই পূজায় তিনি সকল সিদ্ধি লাভ করেন। যে সাধক যেভাবে উপাসনা করে তাকে সেইভাবে তুষ্ট করেন, যথা গীতার বাণী, যে যেভাবে প্রপদ্যন্তে তাকে সেইভাবে ভজাম্যহম। সিদ্ধিদাত্রী সাধককে সর্বকর্মে সিদ্ধি দান করেন। মা পদ্মের উপর আসীনা, সমস্ত যোগী, জ্ঞানী, ঋষিমুনি ও সাধকরা তাকে আরাধনা করেন। তিনি অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব ও বশিত্ব এই আট প্রকার সিদ্ধি প্রদান করেন, তাই তার নাম সিদ্ধিদাত্রী। মহাদেব মাতা সিদ্ধিদাত্রীর সাধনা করে সিদ্ধিলাভ করেন এবং মায়ের দেহে অর্ধনারীশ্বর রূপে অবস্থান করেন। এই দেবীর সাধনা শেষে সাধকের নবদুর্গার পূজা সম্পন্ন হয়। ত্রেতা যুগে রাবণবধ ও সীতার উদ্ধারের জন্য রামচন্দ্র দুর্গতিনাশিনী দুর্গার অকাল বোধন করেছিলেন। প্রতিটি রূপই একটি আলাদা শক্তি ও কল্যাণবাণী বহন করে। যেমন শৈলপুত্রীতে দেবীর করুণার প্রকাশ, ব্রহ্মচারিণীতে তপস্যার শিক্ষা, চন্দ্রঘণ্টায় দুষ্টশক্তির বিনাশ। নবরাত্রির সপ্তম রাতে ভক্তরা কালরাত্রিকে পূজা করেন, অষ্টমীতে মহাগৌরী, নবমীতে সিদ্ধিদাত্রী। এই পূজার মধ্য দিয়ে ভক্তদের জীবনে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সিদ্ধি। প্রতিটি রূপের পূজা আমাদের মনে করিয়ে দেয় যে মা দুর্গা একাধিক রূপে বিদ্যমান, কখনো ভয়ঙ্কর, কখনো কোমল, কখনো শক্তিশালী, কখনো কল্যাণকামী। আজও বাংলার লক্ষ লক্ষ মানুষ আশ্বিনের ষষ্ঠীতে সন্ধ্যায় উচ্চারিত করেন অকাল বোধনের মন্ত্র। হে দেবী, রাবণবধে রামকে অনুগ্রহ করার জন্য ব্রহ্মা তোমার অকাল বোধন করেছিলেন। আমিও আশ্বিন মাসের ষষ্ঠী তিথিতে সন্ধ্যায় তোমার বোধন করছি। এই বোধন, নবরাত্রি ব্রত ও নবদুর্গার পূজা আমাদের মনে করিয়ে দেয় দেবীর আশীর্বাদে প্রতিটি জীবন সম্ভাবনাময়। মা দুর্গার নবরূপ আমাদের শিক্ষা দেয় সংগ্রাম, ত্যাগ, ভক্তি ও ধৈর্যের মূল্য। প্রতিটি রূপেই লুকিয়ে আছে মানুষের মঙ্গল এবং বিশ্বের কল্যাণ। এই শরৎকালের নবরাত্রির মাধ্যমে আমরা কেবল দেবীর আরাধনা করি না, বরং তার শক্তি, করুণা ও কল্যাণকামী রূপের সঙ্গে নিজেদের জীবন সংযুক্ত করি। প্রতিটি দিন, প্রতিটি পূজা আমাদের মনে করায় মায়ের আশীর্বাদই সত্যিকারের শক্তি। কিভাবে রামচন্দ্র, ব্রহ্মা ও দেবতার সহযোগিতায় অকাল বোধন সংঘটিত হয়, নবদুর্গার প্রতিটি রূপের তাৎপর্য, এবং কিভাবে আজও এই শক্তি আমাদের জীবনে প্রবাহিত হয়। আসুন, নবরাত্রির এই মহিমাময় যাত্রায় মাতৃশক্তির সঙ্গে আমাদের অন্তর জাগ্রত করি। আজও বাংলার লক্ষ লক্ষ মানুষ আশ্বিনের শুক্ল ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত এই অকাল বোধন পালন করে। প্রতিটি মন্ত্র, প্রতিটি প্রার্থনা আমাদের ভেতরের শক্তি জাগ্রত করে, ভয় দূর করে এবং কল্যাণ দেয়। মা দুর্গার নবরূপ আমাদের শেখায়, মহামায়া কখনো সন্তানের মতো কোমল, কখনো শক্তিশালী, কখনো ভয়ঙ্কর, আবার কখনো আশীর্বাদদাতা। জীবনেও আমাদের এমন শক্তি ও নম্রতার সমন্বয় প্রয়োজন। যেমন মা দুর্গা অকালে জাগ্রত হয়ে বিশ্বকল্পে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন, তেমনি আমাদেরও নিজের ভিতরের শক্তি জাগ্রত করতে হবে। যেমন শ্রীমদ্ভগবদ্গীতা বলে, যে যেভাবে প্রপদ্যন্তে তাকে সেইভাবে ভজাম্যহম। ভয়কে জয় করা, শক্তিকে আয়ত্ত করা এবং কল্যাণময় জীবন যাপন করা সম্ভব, যদি আমরা আমাদের হৃদয়ে ধৈর্য, ভক্তি এবং ত্যাগকে প্রতিষ্ঠা করি। এই নবরাত্রি, এই অকাল বোধন, এই নবদুর্গা সবই আমাদের জীবনে শক্তি, শৃঙ্খলা এবং আশীর্বাদ নিয়ে আসে। আপনার হৃদয়েও মা দুর্গার সেই শক্তি জাগুক। শুভ নবরাত্রি। জীবনের প্রতিটি সংকটের সময় যদি আমরা মনোবল, তপস্যা এবং ভক্তি দ্বারা নিজেকে সমর্পণ করি, তবে শক্তি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে। যেমন মা দুর্গা অকাল বোধনের মাধ্যমে রাবণবধে রামকে সহায়তা করেছিলেন। মহাপুরাণের বাণী স্মরণ করুন, যে যেভাবে প্রপদ্যন্তে তাকে সেইভাবে ভজাম্যহম। অর্থাৎ প্রত্যেকের প্রয়াস, ভক্তি ও নিষ্ঠা অনুযায়ী ফল প্রাপ্তি নিশ্চিত। আজ এই নবরাত্রি আমাদের মনে করিয়ে দেয়, ভয়, সংকট, অনিশ্চয়তা আসে জীবনে, কিন্তু ঈশ্বরিক শক্তি এবং সত্যিকার ভক্তি থাকলে প্রতিটি অন্ধকার সময় আলোকিত হয়ে ওঠে। ভক্তির আলোই আমাদের পথ প্রদর্শক, মা দুর্গার আশীর্বাদ আমাদের শক্তি। এই আশ্বিনে, এই নবরাত্রিতে মা দুর্গার নয় রূপকে চিনুন আর তার আশীর্বাদে আপনার জীবন আলোকিত করুন। ভক্তি, তপস্যা এবং সত্তা থাকলে জীবনের সব অন্ধকার আলোকিত হয়। যেমন মা দুর্গা অকাল বোধনের মাধ্যমে রাবণবধে সাহায্য করেছিলেন। মনে রাখুন, যে যেভাবে প্রপদ্যন্তে তাকে সেইভাবে ভজাম্যহম। আপনার প্রয়াস অনুযায়ী মা দুর্গার আশীর্বাদ আপনার পথ আলোকিত করবে। জয় Maa Durga.